ওইটুকু গাইস, আপনারা কি ভাবতেছেন যে টিকটক থেকে কিভাবে আবার আর্নিং করা যায়? তো আমি এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আশা করি যে সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে জানতে পারলে অনেক কিছু, বাট না জানতে পারলে তো সারা জীবন কষ্ট করে যাবেন, বাট কোনো সফলতা পাবেন না টিকটক থেকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো এখান থেকে আমরা টিকটক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমরা এখান থেকে আমাদের প্রোফাইল আইকনে চলে যাব। প্রোফাইল আইকনে যাওয়ার পর গাইস মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখান থেকে আপনার একটা বিষয় হচ্ছে যে কয়েনগুলো দরকার পড়বে। কয়েন হচ্ছে যে আপনারা কয়েনটা ভাঙাইয়া মানে টিকটক থেকে যেই রিলসগুলো আপলোড করা হবে, আপলোড করবেন, সেগুলো থেকে আপনারা যতগুলো কয়েন পাবেন ওই কয়েনগুলো দিয়ে আপনারা মূলত টাকাটা পাবেন। তো এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। তো সেটিংসে আসার পরবর্তীতে আমরা এখান থেকে না সরি এখান থেকে আমরা স্ক্রল করে উপরে যাব। উপরে যাওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স লেখা আছে। তো ব্যালেন্সে টাচ করে দেবো। ব্যালেন্সে টাচ করার পর এখান থেকে আপনারা কতগুলো কয়েন আর্নিং করেছেন সেটা এখানে দেখা যাবে। বাট আমার এখান থেকে কিছু কয়েন আমি মানে শেয়ার করে অন্য একজনকে দিয়েছি, তার জন্য এখানে মূলত এই যে কয়েনটা আপনারা যেই রিলসগুলো আপলোড করবেন টিকটকে সেখান থেকে আপনারা এই কয়েনগুলো পাবেন। বাট কয়েনগুলো সবাই পাবে না, আপনার আইডিটা যদি প্রফেশনাল হয়ে থাকে তাহলে এই কয়েনগুলো কিন্তু আপনার এখানে জমা হবে। বাট পার্সোনাল কোনো অ্যাকাউন্ট থাকলে কিন্তু সেখান থেকে এই কয়েনগুলো আর্নিং করতে পারবেন না। তো বিষয়টা হচ্ছে এই কয়েনগুলো যদি আপনারা পার্সোনালি নিতে চান কিনে, তাহলে আমাকে নক দিতে পারেন, আমি আপনাদের পারচেস করে দিতে পারি। তো আপনারা যারা যারা ইচ্ছুক এই কয়েনগুলো নিতে, এই কয়েনগুলোর কাজ মূলত কি আমি সেটা বলি একটু। কয়েনগুলো দিয়ে আপনার যে কোনো ভিডিও আপনারা ভাইরাল করতে পারবেন খুব সহজে। এখান থেকে আপনারা ফলোয়ারগুলো বাড়াতে পারেন, লাইক বাড়াতে পারেন এবং আপনার কন্টেন্টকে আরও ফরওয়ার্ডে নিয়ে যেতে পারেন। বাট এগুলো আপনাদের তখনই হবে যখন আপনারা এই কয়েনগুলো পাবেন। তো বিষয়টা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। কয়েন দিয়ে আপনারা যে কোনো ভিডিও বুস্ট করতে পারবেন। বাট যদি আপনার মনে হয় যে কয়েনগুলো আমি অন্য একজনকে সেল করব, তখন কিন্তু আমাকে এই কয়েনগুলো আপনারা সেল করতে পারবেন। আমি নিজেও এই কয়েনগুলো কিনে থাকি। তো মূলত আপনারা যে কয়েনগুলো পাবেন সেই কয়েনগুলো আমার কাছ থেকে ভাঙিয়ে টাকাগুলো আপনার নগদ বা বিকাশের মাধ্যমে উইথড্র করে নিতে পারেন। তো আশা করি আপনি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। দেখা।